সো ফাইনালি গাইস, গাছটা অলরেডি কেটে ফেলাইলাম। আর গাছ কাটার কারণ হইলো, এই গাছটা কিছুদিন খুবই আতঙ্কে ছিলাম। গত কয়েকদিন আগে রিমেল ছিল, রুমেল না রিমেল, ওই রিমেলে গাছটা এত ঝুঁকিপূর্ণ ছিল। পাশে ছিল পাশের বাড়ি, সামনে আমার ঘর, এর পাশে ছিল দেখেন কারেন্টের খাম্বা, ট্রান্সফরমিটার। খুবই একটা ভয়ঙ্কর এবং আতঙ্কে ছিলাম। ওই দিন রাত্রে যে পরিমাণ ঘূর্ণিঝড় হয়েছে, রাতে আধা ঘন্টা ঘুমাইতে পারি নাই, এটার ভয়ে আতঙ্কে ছিলাম, এত ভয় পাইছি। যাক আলহামদুলিল্লাহ, ফাইনালি গাছটা কেটে ফেললাম, মানুষের বিপদ মুক্ত করলাম, আমি হইলাম এবং পাশের বাড়ি যারা আছে তাদেরকেও করলাম। আর মূলত আমি আপনাদের উদ্দেশ্য করে বলি, যারা এই বাড়ির আঙ্গিনা চিপা চাপায় কারেন্টের খাম্বা আছে বা পাশাপাশি এরকম রেন্টি গাছ, বিশেষ করে রেন্টি গাছ খুবই একটা দুর্বল গাছ, এইসব গাছ কখনো লাগাবেন না। আর যদিও লাগান, ছোট থাকতে কেটে ফেলাবেন, খুবই প্যারা দেয়, because বাতাস কোন দিকে থেকে কোন দিকে যায় এটা কেউ বলতে পারে না। সো এর জন্যই বলি, যারা বাড়ির আঙ্গিনা কখনো এরকম রেন্টি গাছ লাগাবেন না। তো ফাইনালি আমি একটু মুক্তি হলাম, একটু স্বস্তি পেলাম গাছটা কাটার পরে। অনেক অনেক মানে প্যারা ছিল, গাছটা তেমন বড় না, তারপর আবার ছোটও না, তো ন্যায্য মূল্য পাই না আর কি। কারণ এটা এমন এক জায়গা হয়েছে, এই কারেন্টের ড্রপ তার চারিদিকে গেছে, আর চিপা দিয়ে গাছটা উঠছে। কোনো ব্যাপারী, গাছ ব্যাপারী আয়া কিনতেছে না, কারণ কাটার ভয়ে। যাক ফাইনাল একজন ব্যাপারী পাইছি, উনি কম দামে কিনে নিছে। মূলত এই গাছটা 4000 টাকা, কিন্তু অনেক মানে 12 ফুট একটা লম্বা ইয়ে আছে, টুকরা আছে। এছাড়া পাতারি মানে পাতা লাঠি মাটি সবকিছু মিলে মানে ন্যায্য মূল্য একটা পাই না, তারপরেও বেচতে পারছি, এটাই ভালো লাগছে। কারণ এত আতঙ্কের মাঝে এরকম একটা গাছ রাখা ঠিক না। সো গাছটা কিছুক্ষণ আগে দাঁড়ানো ছিল, এখন মানে হুতায় জব করে দিছে। এখন মোটামুটি আতঙ্ক মুক্ত হইলাম এবং পাশে বাড়ি তাদেরকে আতঙ্কমুক্ত করলাম। সো গাইস, ফাইনালি আপনি এরকম গাছ লাগাবেন না, আর যদি গাছ লাগান অন্যান্য গাছ লাগাবেন বাড়ির পাশে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।